ভারত পাকিস্তান ম্যাচ শেষে হাত না মেলানোই ভারতের ব্যাখ্যা, পাকিস্তানের প্রতিবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি ভারত পাকিস্তানের দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক যতই শীতল হোক, খেলার মাঠে অন্তত তা ভুলে গিয়ে উভয় পক্ষ সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, এমনটাই কাম্য। সালমান শাহিন আফ্রিদিরা হয়তো সেটা ভেবেই মাঠে দাঁড়িয়েছিলেন, অপেক্ষায় ছিলেন সূর্যকুমার যাদব ও শিবম দুবে সৌজন্যতার খাতিরে হলেও তাদের সঙ্গে হাত মেলাবেন। কিন্তু দুবাইয়ের কাল এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে ভারতকে জেতানোর পর সূর্যকুমার ও দুবে যা করেছেন তা ক্রিকেটীয় চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর মতোই। ম্যাচ শেষে পাকিস্তানিদের সঙ্গে হাত মেলানো তো দূরে থাক, তাদের দিকে সূর্য ও দুবে ফিরেও তাকাননি, সোজা হাঁটা দিয়েছেন ড্রেসিং রুমের দিকে। এরপরে যা ঘটেছে তা আরও বিস্ময়কর। সূর্য দুবে ড্রেসিং রুমে ঢুকতেই কেউ একজন দরজা লাগিয়ে দিয়েছেন, যেন পাকিস্তানের কেউ ভারতীয়দের সঙ্গে দেখা না করতে পারে। ভারতীয়দের এমন আচরণের প্রতিবাদে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করেছেন পাকিস্তান। তবে পাকিস্তানের সঙ্গে হাত না মেলানোর ব্যাখ্যা ভারত জানিয়েছেন। ব্যাখ্যায় বলেছেন, পেহেলগামে সন্ত্রাসীদের হামলায় হতাহতদের পরিবারের পাশে দাঁড়াতেই এমনটা করেছেন তারা। এদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সূর্যকুমার বলেছেন, দেখুন, আমি মনে করি জীবনের কিছু বিষয় খেলোয়াড় সুলভ মানসিকতার চেয়েও বড়। আমাদের সরকার ও বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড, আমরা সবাই একসঙ্গে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা এখানে ওদের বিপক্ষে শুধু খেলতে এসেছি, হাত মেলাতে নয়, এবং উচিত জবাবও দিয়েছি, এমনটি বললেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।